আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ওয়েলকাম জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি মালদ্বীপ mizanofficial থেকে আপনাদেরকে। মালদ্বীপের ভাষা দ্বিতীয় পর্বে আমি চলে আসছি। একজন ভিউয়ার্সের কমেন্টসের উত্তর দিতে গিয়ে আজকে একটা ভাষা লেখা, তো মোহাম্মদ আরিফ মালে মালে মালদ্বীপ থেকে বলছে। তো ও আসলে মালদ্বীপ আসছে, আমার ভিডিওগুলো দেখে ও কমেন্টস করছে, হোয়াটসঅ্যাপে কমেন্টস করে কিছু ভাষা লিখে পাঠিয়েছে, যে ভাষাটা নতুন যারা আসছেন এবং আসবেন সবারই কাজে লাগবে। প্রিয় বন্ধুরা, এখন আর আমি কোনো ভাষার ওয়ার্ড দিব না, প্রত্যেকটা ভাষা ট্রান্সলেশন দিব, যাতে করে আপনারা ওই ক্ষেত্রে বসে ওই জায়গায় দরকার হলে আপনারা অবশ্যই ভাষাগুলো বলতে পারেন বা বুঝতে পারেন। চলুন আমরা ভাষাতে চলে যাই। আমি কি করব, আহারে করছে হাদাম্বি, আমি এই কাজটা কিভাবে করব, মি মাসেক্কা কিনে করাম্বি বা নিম্বাম্বি। আপনার সাথে আমি কথা বলতে চাই, আরুগান্ডু বেয়ে বেয়ে ওয়াকে বা বাকে দাক্কাম বেনু। হ্যাঁ, আপনার সাথে পরে কথা বলবো, কালে ফাহুম বাহাকে ধাক্কানি, আমি এই কাজটি ভালো করে ভালো করতে পারি। মি মাসেক্কা বড় রাঙালো ইঙ্গানি মাসা, মানে এই কাজটা আমি ভালো করে করতে পারি। মি মাসেক্কা বাড়া ইঙ্গানি মাসা। আমার দুইটার সময় কাজ আছে, মাসা দেজার মাসেক্কা হুন্নানি, আপনার সাথে আমার দেখা, আপনার সাথে আবার দেখা হবে। মাসা কালিয়া ফাহুম দিমা ওয়ানি, আমি কয়টা সময় এই কাজটা করব। মি মাসেক্কা কোন গাড়ি করাম্বি। নয় নম্বরে তুমি এই বক্সটি নিয়ে আসো, কালে মি ফসিগান্ড হিপাইগে দে। বস আপনাকে বলবে একটা বক্স নিয়ে আসতে, আপনি বলতে পারবেন না, তাহলে সমস্যা হবে, এই জন্য ভাষাটা শিখে রাখেন। আপনার সাথে কথা বলতে ভালো লাগছে। কালে কারি বাকে দেখি আহারে হিঙ্গামা জেহনি, আমি আপনাকে কিভাবে সাহায্য করব। মাসা কালে হেল্প করাম্বিতা, তুমি খাওয়া দাওয়া করছো। কালে কাপিতা, তুমি কটার সময় ঘুমা ঘুমাইতে যাবে। কালে কোঙ্গাড়ি নিদান দানি। চলো সবাই ঘুরে ঘুরতে যাই বিকেলে। হুরিয়া মিও হাবিরো দানিকা দা দানি বা হুরিয়া মিও হাবিরো গাড়ি হিঙ্গান দানি। আমি সব সময় মনোযোগ দিয়ে কাজ করি। আহারে হুরিয়া গাড়ি রাঙ্গালো মাসেকা করানি, আমি রাস্তা দিয়ে হাঁটছি। আহারে মাগুমাতিকা হিঙ্গানি। সতেরো নম্বরে আপনি অনেক উপকার করেছেন। কালেয়া আহারে হুরিয়া হেল্পু দেনি। তোমার বাসার সবাই কেমন আছে? কালে গিয়া হুরিয়া মিও কিনে। এক ঘন্টা পর তোমার সাথে দেখা করব। এক গাড়ি ফাহুম কালিয়া দিমাওয়ানি। বিশ নম্বরে এই কাজ শেষ শেষ করে বাসায় চলে যেও। মিমাসেক্কা নিম্মাফা গিয়ার দিচ্ছে। বসে যদি আপনাকে বলে মিমাসেক্কা নিম্মাফা গিয়ার দিচ্ছে, মানে আপনাকে এই কাজটা শেষ করে চলে যেতে বলে, তাহলে এই ভাষাটা অবশ্যই শিখে রাখবেন। প্রিয় বন্ধুরা, এ ধরনের সুন্দর সুন্দর ভাষা পেতে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে পেজে ফলো করে টিকটকে আমার সাথে ফলো করে থাকতে পারেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এই লাইকে আপনাদেরকে নেক্সট ভিডিও আপনার কাছে পৌঁছিয়ে দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।